না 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 মুরব্বী, আর দলের গাড়ি স্টপ করে গেলেছি, আমরা কোন দল করতে পারতাম না। আমি অনেক মাইন্ড করি, কারণ আল্লাহ আমরা করে অতিথি হিসেবে হুজুরের লগে বসাইছি, এটা একটা বড় সম্মান, সম্মানটা রাখিয়েন। আচ্ছা এখন আসেন, আল্লাহ তোমার শুকরিয়া, কর্তৃপক্ষ আমাকে আরো বিশটা মিনিট সময় দিছে, আমি তোমার দরবারে খুশি, আল্লাহ আমার সময়টা বাড়ায় দিছে, আমিন। কালকে জুমাতে লক্ষ্মীপুর চলে যাব, বাড়ির যাইতাম না। বেগম সাহেবারে কইছি তুমিও বুড়ো হয়ে গেছো, আমিও বুড়ো হয়ে গেছি, দুবার দিয়ে লাইও, আয় যাইব লক্ষ্মীপুর হিয়ানো জুমা হরাইও, কোরআনের জন্য যাই না দুই একটা, তাইলে না হুর হাইম, ঠিক নি রে? বারো হাজার পাঁচশো হুর হাইম, রেডি নি? এ ছয়টা স্টেপে রুডা বাইরে গো। এ চার নম্বর স্টেপ হয়ে যা বালাগাতিল হুলকুম হেই নেই জিং টাংজুরু, হুলকুমে রু আইলে তখন আপনি জান্নাত জাহান্নাম দেখবেন। জান্নাতের ফেরেশতারা চলে এসে এই হাকি ইবলিসে কহা তারে থাইল্যান্ডে জিনা করাছি, বাড়িগা ভাঙি এলেছি ফেনী শহরের, গেছে গা ইন্ডিয়া, এরপরও তবা করি মরছে, হ্যাঁ তে তো ইমানদারে গেছে। ইবলিসা এই ইমানটা নিয়ে যাবার চেষ্টা করিব শেষ মুহূর্তে। কেমনে নিব? আপনার মাস শুরুতে প্রিয় ব্যক্তি শুরুতে আইব কবরস্থান তো, সাকরাতুল মউত যখন চলব তখন আপনারা কইব কি তার আব্বা, ইবলিসে মাস শুরুর ধরে আব্বা তোর কষ্ট হর কেন, মা গো মরে যাই তো গো মা, কষ্টটা কিরকম সাকরাতুল মউত না মুনছে নিয়ে না আধা ঘন্টা করণ লাগবে ওয়াজটা, সময় তো কম। সাকরাতুল মউত মানে কি? আয় হায়, আজরাইল আলাইহিস সালাম নবীরে সালাম দিয়ে আয়না ঘরে ঢুকে আলেছে, এরপরে রূহ কবজ করে রেহাকে নবী কইল দে থাম আজরাইল থাম, তুই আর কিতা করছো তুই কো, কোন নবী কিচ্ছু করি না, ওইটু ওয়াজ করিচ্ছা, কিতা করছো তুই দেখো, কোন নবীও সকল নবী রাসূল অলি আবদালের রোজ এভাবে আমি কবজ করছি, তার চেয়ে সহজ সিলেবাস আপনারটা কবজ করিয়া কিনলে তুই এসে ওয়াজটি করস ভাই, তুই আর কিতা করছো তুই দেখো। ওই ইয়া রাসূলুল্লাহ আমার শাহাদাত আঙ্গুলিটা দিয়ে আপনার বুকে টাচ করছি। আমার নবী ফুফরে ফুফরে কাঁদি কয় আজরাইল রে, আমার মনে হয়েছে রে আজরাইল সাতটাবক আসমান জমিন আর কলজার উপদি সাপ দিছতে আজরাইল, আমার ফেনী সোনাগাজিরে বুড়া মানুষটির মরিবার সময় যদি এভাবে সাপ দি মারস, এত কষ্ট দেশ তারা কেমনে রে মানুষ রাখবো? কোন নবী এর চেয়ে সহজ সিলেবাস আমার কাছে আর নাই। সাকরাতুল মউত যদি দেখতে চাও গরুর দিকে তাকাইও, লাভানি হয়েছে সময় বিশ মিনিট কে, আমি জানতাম আরো লস টাইম দিবি তোরা, চালা বিশ মিনিটে বেড়ে গেছে।
তারপরে আমি দুই মিনিট আমার ভাই মোবারক আল করিম ভাইকে গিফট করবো ইনশাআল্লাহ। রেডি? কারণ মেহমানের অসম্মান করলে আমি নবীর সুন্নতের খেলাপ করে ফেলবো। আমি আমার প্রিয় শ্রদ্ধা ভাজন বড় ভাইকে ভালোবাসি। I love him, I love. খালি মাইয়ার করে I love you কস, আঙ্গর কত I love you কইস আর কি। এলাই মোবারক আল করিম ভাই I love you কইয়ের। ভাই সাহেব, ভাই সাহেব বাবির দিকে অন মোতাবাজ্জা দিয়ে না এমুই অন afsari ভাই আল্লাহ দোয়াই ওমা গো আবারও তোমার এ সারি মইয়া বং বাং করতে আছি, তোর দৃষ্টি আকর্ষণ হলো, তুই মনে করিস টাইম লস করিয়ে। হ্যাঁ আর মতো হ্যাঁ আমি চাই আমার গাড়ি ঠিক আছে। এখন আয় গরুর দিকে সাইজ বাইত গরু জব করছি, জায়কা মানে স্বাদ, স্বাদ প্রত্যেক নফস মানে প্রাণ, স্বাদ গ্রহণ করবো। গরুর ডানাতে যাওয়া করছে কল্লাটা আদা হয়ে গেছে, ছিচ্ছিরে রক্ত বার আ করে, গরুটা লাদি পর্যন্ত দেয়। এরপরে জিরবাতি কত রকমের ঘাসের স্বাদ খাইছে, জিরবাটা হা করি আ করি বার করে দি, এ দাঁতের ভিতরে দি জিরবাটারে কামড় দি খানি করি, তারপর রুটা বার হয়। এর চেয়ে কোটি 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 গুণ কষ্ট হয় তোর রু বার হইব। এইটারে কয় সাকরাতুল মউত। তুই কি বুঝছি নবী এত কষ্ট হইলে তো রফিকুল্লাহ শফিকুল্লাহ কি তারে? তইলে লাল ফুল টাকের চাক্কার তলে তোর মাথা গেছে গা, ঠুস করে মগজটা উড়ি গেছে, রুগা এক সেকেন্ড আছে লল্লরা। সেই সময় তুই কেমনে রে ভাই লাই লাইল্লাহ পড়বি? তোরে আটকাই পারলে আজকে আমি বিষয়টা ধরছি। তুই তো মনে করছো তুই মিয়া বাইসাব বাইসাব ওয়াজ খেলাতে আছে, তুই আগের মতো আফসারিরে কল্পনা করিচ্ছ। অন আস্তে আস্তে বড় বয়স হইতে আছে, তোরে অন হলি কবজা দিয়ে আটকাইম, খালি আটকাই তোরে সিল দি বান্ধি আল্লাহর দিকে লই যাই, তোর ছাড়া ছাড়ি নাই, তুই শেষ। ঠিক রে? তো তুই মনে রে প্রশ্ন কর, ইরে এমন কয়, ইরে ওই তুই হে সময় কেমনে ইমান রাখবি? সুম্মা লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা নিচ্ছকে জান্নাত দেখবা, জাহান্নাম দেখবা। এ সেই সময় গোরস্থান তো লক্ষ্মীপুর তো আয় শাহাবুদ্দিন বাড়ি কইব, হুত তোর কষ্ট আর কেন মাগো, মা কলজা বাগিয়ে গেছে তোকে মা, তুই লা ইলাহা ইল্লাল্লাহ পড়িচ্ছা, দূর বেড়া লা ইলাহা ইল্লাল্লাহ, এটা afsari হুজুর তোকে হাম দিছে, এ তোর হলা আস করে মাহফিল করেছে, দু লা ইলাহা ইল্লাল্লাহ উদা উদা। ও মা মা আপনি কি তা কর, আর সে তোর মা তো আসলে ইগা কে কামাসালি শাইতান ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর। শয়তানের উদাহরণ হচ্ছে সে মানুষকে বলে তুমি কুফরি করো, ফালাম্মা কাফারা, যখন সে কুফরি করে, মানুষ যখন কুফরি করে, ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। কুফরি করিয়া লাইলে আবার ইবলিসে কয় আয় আল্লাহরে ডরাই, ভাই আয় তোরে চিনি না, আয় তোর কন্দেই আমা, I am ইবলিস। ওই যে হাতে আল্লাহর সামনে টেবিল থাবুরটি কয় ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন, চারটা হরফে তাকিদ দিয়ে বলতে আছে অবশ্যই ইন্নী হরফে মুসাব্বাবিল ফেল, লাম তাকিদ লা উগাবিয়ান্না নুন তাকিদ সাকিলা দার ফেলে মুস্তাকবিলে মারুফ আজমাইন লফজান তাকিদ দি হাতে কইতেছে আল্লাহ আয় afsari কর না নুরুল ইসলাম কর শাহাবুদ্দিন কর, সবটির আয় কাফের বানাই কবরে আনি ছাড়িও। তো তুই কেমনে ইমানদার ইমান লে কবর যাবি? এ পর্যন্ত তো ষাট সত্তর বছর হয়েছে, তুই এ পর্যন্ত আল্লাহরে ফোন দিছ তুই। এই কথা কই বেললে মূলত আলোচনাটা ধরছি। আজকে বাদ যাইতে যেতে আল্লাহরে ফোন দিবি, বারেলাহি এত দান সক্কা করছি, হজ করছি তিনবার, বিয়ে করছি চাইলাম, মসজিদ মাদ্রাসার জায়গা দিছে দুই কোটি টাকা, আর হলো আলেম শেষ তো আই. আল্লাহ ফোন ব্যাক করে কি কি হয়েছে? afsari যে ওয়াজ শুনাইছি আই শেষ। আল্লাহকে আরে মারছে, afsari হলো এতে নাড়া, এতে কি নাড়া হুজুর মাতিচ্ছে কোন আল্লাহ কথা কিন্তু ঠিক আছে, আল্লাহর আয়াত দিয়ে তো গেছিল, কতক্ষণ কি হয়েছে? কয় শেষ সময় কেন ইমান রাইম? কত তোর সূরা মুমিনুনের সাতানব্বই আটানব্বই নম্বর আয়াতে মেডিসিন দিন, রে afsari তোরে কইছে না, কইছে না ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ওই শেষ সময় সাকরাতুল মউতের সময় তোর ইবলিসে ইমান জয় বাংলা করতে লাগলে তুই আর কাছে দোয়া করবি, আল্লাহ মহব্বত করে আর ইমানটা আপনি মনে করে দিয়ে আপনারে লা ইলাহা ইল্লাল্লাহ হরা দিয়ে আই কিন্তু সাকরাতুল মউতের লগে হেসা পায়খানা করে দিও। দোয়াইতে গেলে শাহাবুদ্দিন বাইরে দেখবি, আফসারির দোয়াইতে গেলে দেখবি যে লাদা লাদা বার হয়েছে, মুদ বার হয়েছে, আসছে আয় হায় হায়, দেখবি যে গরুর লাদা বার হয়ে যায়, রুডা যাইতে। afsari তো এর আগেই হাতে আগে দিব। আয় সেদিন না এটা ব্যায়াম করতে লাগছে না, দৌড় দি বার হয়ে গেছে, আর দধি পাইছে ডাক্তারে। এখন মাগো খাবার লাগছে কি ইলে মনে আর আঙ্গুলিটা সোজা করে ফেললাই। আয় কাটতেছে, কই স্যার কিতা করন লাগবে, কইটারে এমনি দি মাগো আর কই দেন ইয়া তেরে দেয়া। তো এই যে কষ্টের সময় তুই কেমনে ইমান রাখবি? তুই আল্লাহরে অন কই দে, আল্লাহ আয় হাইতাম না, আয় এত মার খাইতে হাইতাম না, ইবলিসে আরে নাডামি করি মেন্টাল হয়ে যাবে, আপনারে কলমান লাই লিল্লাহ মনে করে দিয়ে ওয়াকুর রব্বি আউযু বিকা আন ইয়াহদুরুন। হেতে যে সমস্ত এগুলো উপস্থিত করি আর শেষ করব, কারণ আপনারে ওই সময় রেজাল্ট কম্পিউটার চলতেছে, সফটওয়্যার দেখাইবো আল্লাহ, এই সফটওয়্যার দেখাবো শেষ সময় আপনি জান্নাতি না জাহান্নামী। এই জন্য মৃত ব্যক্তি একদিকে তাকাই থাকে, কথা কইেন ভাই সাহেব, বুঝে আইয়েন তো, একটু পিক আপ লইয়েন। মা মনে করছে এটাকে তো অড়া লইতার ন, এতারা ক্লাস ক্যাপ্টেন র দোনো চোখ লাল হয়ে হইছে, একটু আরামে বইছে তো, তোকে তো মার দিতে ইচ্ছি, তাকে তো মার দিতে পারি না রে। কত লক্ষ টাকা খরচ করছে তা আসগরের মাহফিল এলা কিছু বুঝি না, লাভ হইব তো। আর এক বছর বাইশ পৃথিবী যদি থায় ওয়াজ হইব না, এটাই শেষ ওয়াজ রে। পরমাণু হামলা হয়ে গেলে মনে করলি যে পৃথিবী শেষ, ব্যাকে মালিটা আছে মারি দিব, শেষ হয়ে গেছে পৃথিবী মনে করলি যে এটাই শেষ ওয়াজ। আল্লাহ তুমি আমাদের হেদায়েতের ফয়সালা করো। এখন এই শেষ সময় মৃত ব্যক্তি দেখবি লক্ষ্মীপুর জিজ্ঞা মারা যায়, শাহাবুদ্দিন মারা করে গেলে আর দোস্ত এক মুখ দিকে নেবে ওয়েট করে না আগ করে দিয়েছে না, চোখ একদিকে স্থির চিত্তে, তার স্থান কি ইল্লিন না সিজ্জিন, জান্নাত না জাহান্নাম, ওই দিকে তার রেজাল্ট সিটের দিকে চাই দিছে। আপনি কথা কি বুঝছেন নি? আপনার জান্নাতি না জাহান্নাম এটা আপনারা না দেখাই আল্লাহ মারত না। তাহলে ওই সময় এ শেষ নব্বই সালের পেনাল্টি শুটটা দিয়ে গোল দিতে হারলে জয়, নব্বই মিনিট শেষ সময় শেষ সেকেন্ডে গোল মারি দিতে হইব। এটার জন্য কি দরকার? আল্লাহরে সুবু সুবু ওনার লগে একটা হট কানেকশন করতে হইব। আল্লাহরে কইতে হইব আল্লাহ হইতো না, আল্লাহ কি হইছে? আরে আর আমল লাখ লাখ নাই, এটা তো আপনি জানেন। কত কি হইছে? আপনারে মহব্বত করে ফাঁস করে দিয়ে আল্লাহ করে মাতিচ্ছে, তোরে সিস্টেম করে দিও, তোরে এক কলমা মনে করে দিও। নবী গো ভাই মতো করি কো, নবী গো আই এমনি নি কইছি, আই যেমনে হাত উড়েছি, যেমনে ফিলিংস ইমোশন অ্যাকশন দিয়েছি, তুই হেমনে না কবি। নবী গো লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীরে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাও, তালকিন দাও। এবারে না খুশি হয়েছি, এ এক ঘন্টা দশ মিনিটের মনে কষ্ট ব্যাজ্ঞান শেষ হয়েছে। এবার ইচ্ছে করতেন আরো হয় আর লিখবেন, শর্ট শর্ট করে আমার আট।